ম্যাডাম, শুধু একটাই শাড়ি দেখাচ্ছেন, আরো দেখান।
জি স্যার, এখনই দেখাচ্ছি। এই দেখুন স্যার, এটা একটা লেটেস্ট ডিজাইনের শাড়ি, সব মেয়েদের খুব পছন্দ হবে।
হ্যাঁ, দেখতে তো ভালোই, কিন্তু আমার এগুলোর চেয়ে এটাই ভালো পছন্দ হয়েছে। এটার দাম কত সেটা বলুন।
আরে মাত্র ছয়শো টাকা? এই প্রাইসটা এখানে কে লাগিয়েছে?
কি হলো বলুন, দাম কত? আচ্ছা আমি দেখছি। ছয়শো টাকা? ছয়শো টাকায় শাড়ি পাবো?
না না স্যার, এই শাড়িটার দাম ছয়শো টাকা না।
এখানে স্পষ্ট লেখা আছে ছয়শো টাকা, আর আপনি বলছেন ছয়শো টাকা না। টাকা কোথায় দিতে হবে সেটা বলুন।
স্যার আপনি এই শাড়িটা কিনুন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এই শাড়িটার প্রাইস ছয়শো টাকা না, হয়তো কারোর লিখতে ভুল হয়েছে।
দেখুন, সেটা আপনাদের ব্যাপার, আমার তো কিছু না। আপনাদের লিখতে ভুল হয়েছে। আমি যখন এখানে দেখেছি ছয়শো টাকা প্রাইস লিস্ট, তখন আমি ছয়শো টাকাই দিব।
দেখুন স্যার, এমন করবেন না প্লিজ। আপনি যদি এই শাড়িটা ছয়শো টাকা নিয়ে যান তাহলে বাকি টাকাটা আমার স্যালারি থেকে কেটে নিবে।
আপনার বেতন থেকে কাটবে কেন? আপনারাই তো এই দাম লিখে রেখেছেন। আর যদি কাটেও সেটা আপনার ভুলের জন্য কাটবে, আপনার একটা শিক্ষা হবে।
কি হয়েছে অপু, কোনো সমস্যা?
দেখুন না স্যার, কে যেন এই শাড়িতে ছয়শো টাকার প্রাইস ট্যাগ লাগিয়ে দিয়েছে, আমি কিছু জানি না স্যার।
Just shut up. তোমাকে কতবার করে বলেছি মন দিয়ে কাজ করো। তুমি এখানে কাজ করতে আসো নাকি ঘুমাতে আসো? Sir, I am really sorry, এটা হয়তো আমাদের কোনো স্টাফের কাছ থেকে ভুল হয়েছে, কিন্তু এটা ছয়শো টাকায় আমরা দিতে পারবো না।
আরে এখানে ছয়শো টাকা ক্লিয়ার লেখা আছে, আমি ছয়শো টাকায় দিব, তার এক টাকা বেশি দিতে পারবো না।
দেখুন স্যার, এভাবে বললে তো হবে না। ছয়শো টাকা আমাদের কেনা দামের চেয়েও অনেক কম হয়ে যাচ্ছে, আমরা দিতে পারবো না।
ঠিক আছে, আপনাদের এই প্রোডাক্ট আমার লাগবে না।
আরে ভাই, কোথায় যাচ্ছেন? দাঁড়ান, আপনার এসব নাটক বন্ধ করেন। আপনি কি ভেবেছেন আপনি আমাদের দোকানের মধ্যে এসে প্রাইসটা চেঞ্জ করে দিবেন আর আমরা কিছুই বুঝতে পারবো না?
কি বলছেন কি? যা মুখে আসছে তাই বলছেন। আমাকে দেখে কি আপনার চোর মনে হচ্ছে নাকি?
না, প্রথমে তো চোর মনে হয়নি, কিন্তু আমি প্রমাণ নিয়ে কথা বলছি, আপনি তর্ক করবেন না। আমি সিসি ক্যামেরায় সবকিছু স্পষ্ট দেখেছি। এখন আপনি সত্যি করে বলেন আপনি এটা কেন করেছেন, তা না হলে কিন্তু আমি পুলিশকে কল করে পুলিশ ডাকতে বাধ্য হব।
না না স্যার, আপনি পুলিশ ডাকবেন না, আমি সত্যটা বলছি।
আরে কেমন আছেন ভাইয়া? আপনি আজকে আসলেন? আমাদের ম্যারেজ ডেতে আসলেন না তো? আমাদের ম্যারেজ ডেতে আসলেন না কেন?
আসলে ভাই,
হ্যাঁ ভাইয়া, আপনি ম্যারেজ ডেতে কিভাবে আসবেন? আপনি তো একটা ফকির, আপনার বোনের জন্য গিফট নিয়ে আসার টাকাই তো নেই আপনার কাছে, তাহলে আপনি কোন মুখে আসবেন?
না না ভাই, এমন কোনো ব্যাপার না, আমি আসতেই ছিলাম।
কি ব্যাপার আর কি ব্যাপার না সেটা আমি খুব ভালো করে জানি। আপনার একমাত্র বোন, তার ম্যারেজ ডেতে আপনি আসলেন না, আর আজকে আসলেন খালি হাতে ড্যাং ড্যাং করতে করতে চলে আসলেন। কিছু নিয়ে আসতে হবে সেটা তো আপনার মাথায় নেই। আপনার বোনের জন্য অন্তত কিছু তো একটা নিয়ে আসতে পারতেন। কোন ভাই তার বোনের সাথে দেখা করতে খালি হাতে আসে, আপনি আমাকে দেখান তো।
আসলে সত্য বলতে ভাই, আমার যে কনসার্টের পেমেন্ট পাওয়ার কথা ছিল সেটা এখনো আসেনি, আসলে আমি অবশ্যই বোনের জন্য গিফট নিয়ে আসতাম।
যত সব ফালতু অজুহাত, আপনার কাছে টাকা নেই তো আপনি আমার কাছে টাকা ধার চাইতে পারতেন, আমি আপনাকে টাকা ধার দিতাম। আসলে আপনি এমন একটা ফকিন্নি যে আপনি টাকা খরচ করে এখানে আসতে চাননি। এখন চুপচাপ ফিরে যান, গিফট নিয়ে তারপর আমার বাড়িতে আসবেন।
আমি শুধু এই জন্য প্রাইসটা একটা লাগিয়েছিলাম, আমার কাছে শুধু ছয়শো টাকাই ছিল, আর এই টাকা দিয়ে আমি একটা ভালো গিফট কিনতে চেয়েছিলাম যাতে আমার বোন দুলা ভাই আমাকে অপমান না করতে পারে, আর আমার বোন জামাই আর আমার বোনের কাছে যাতে আমার সম্মানটা বজায় থাকে। আপনারা এখন দয়া করে যদি আমাকে এটা ছয়শো টাকায় দিতেন তাহলে আমার পেমেন্ট আসলে আমি বাকি টাকাটা পরে দিয়ে যেতাম। আপনারা টেনশন করবেন না, আমি এর বাকি টাকা পেমেন্ট পেলেই পরিশোধ করে দিয়ে যাব।
ঠিক আছে, সব লেনদেন শুধু টাকা পয়সা দিয়েই হয় না, কিছু লেনদেন সম্পর্ক আর ভালোবাসার জন্য হয়। আপনি কোনো টেনশন করেন না, আপনি এটা নিয়ে যান।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
অপু, এটা প্যাক করে দাও।